সব গল্প শুরু হয় কোনো না কোনো স্বপ্ন থেকে, কিন্তু সব স্বপ্ন পূরণ হয় না। যেগুলো পূরণ হয় সেগুলোর পিছনে থাকে পরিশ্রম, ধৈর্য আর একদল মানুষের নিঃশর্ত ভালোবাসা। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদে এই ছোট্ট জায়গা থেকেই শুরু হয়েছিল একটি বিশ্বাসের যাত্রা, আজ যার নাম হয়েছে AJ Islamic Collection. প্রায় 15 বছর ধরে আমরা তৈরি করে যাচ্ছি পরিপূর্ণ পর্দার ইসলামিক মার্জিত পোশাক। এই পথ সহজ ছিল না, ছিল ঘাম, ছিল ক্লান্তি, ছিল না বলা অনেক গল্প। কারণ আমরা বিশ্বাস করি পোশাক শুধু কাপড় নয়, এটা মানুষের মূল্যবোধের পরিচয়। তাই আমরা সর্বোচ্চ চেষ্টা করি ইসলামিক মার্জিত পোশাকে মা বোনদের গুরুত্ব বজায় রাখে এবং মর্যাদা বৃদ্ধি করে। কিন্তু কখনোই কমেনি আমাদের নীতিতে বিশ্বাস আর কাজের সততা। 2020 সাল থেকেই আমরা পা রাখি অনলাইন ই-কমার্স ব্যবসায়, যাতে আমাদের তৈরি পোশাক দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায় সম্মানের সাথে। আমাদের এই সফলতার পেছনে একজন না, দুইজন না, আছে এই পুরো পরিবার। আজকের দিনটা কাজের না, নেই কোনো মেশিনের শব্দ। আজকের দিনটা আমাদের। কারখানার ভেতরেই আজ অন্যরকম এক পরিবেশ, হাসি, গল্প আর আনন্দের প্রস্তুত। কেউ রান্নার জন্য সবজি কাটছে, কেউ চুলায় হাঁড়ি বসাচ্ছে, কেউ আবার সবার জন্য খাবারের পরিবেশনের আয়োজন করছে। এখানে নেই মালিক স্টাফের দূরত্ব, এখানে আছে শুধু একসাথে থাকার অনুভূতি। এই রান্না শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, এই রান্নায় আছে ভালোবাসা, পরিশ্রম আর একে অপরের প্রতি সম্মান। ধোয়া ওঠা হাড়ির ভেতরে শুধু খাবার না, রান্না হচ্ছে সম্পর্ক। একই টেবিলে বসে একই খাবার ভাগ করে নেওয়ার এই মুহূর্তগুলোই বলে দেয় আমরা শুধু সহকর্মী নয়, আমরা একটি পরিবার। এই হাসিগুলো স্ক্রিপ্ট করা না, এই আনন্দও মেকি নয়। এই আনন্দ আসে যখন মানুষ নিজেকে নিরাপদ মনে করে, নিজেকে মূল্যবান মনে করে। AJ Islamic Collection শুধু কাজের জায়গা না, এটা মানুষের জায়গা। আজকের এই দিনটা আমাদেরকে বারবার মনে করিয়ে দেয়, একসাথে থাকলে সবচেয়ে কঠিন কাজও সহজ। আগামী দিনগুলোতেও আমরা চাই এই পরিবার আরো বড় হোক, আরো শক্ত হোক, আপনাদের দোয়া, আমাদের পরিশ্রম আর আল্লাহর রহমতে। AJ Islamic Collection আগামীতেও তৈরি করে যাবে ইসলামিক মূল্যবোধের গড়া পরিপূর্ণ পর্দার পোশাক। আমাদের গল্পের অংশ হওয়ার জন্য ধন্যবাদ, আমাদের পরিবারের পাশে থাকার জন্য ধন্যবাদ। AJ Islamic Collection শুধু একটি নাম নয়, এটি একটি অনুভূতি। আর এই অনুভূতি আমাদের মনের মধ্যে গেঁথে যাক, ভালোবাসায় ছেয়ে যাক AJ Islamic কালেকশনের পুরো পরিবার। একটা কথা না বললেই নয়, আমাদের সফলতার পেছনে সর্বোচ্চ অবদান হচ্ছে আমাদের গ্রাহক, আমাদের কাস্টমার। তাই আমরাও সর্বোচ্চ চেষ্টা করি আমাদের প্রত্যেক গ্রাহকের চাহিদা মাথায় রেখে মানসম্মত পোশাক তৈরি করতে, আর সম্মানের সাথে তার পছন্দের পোশাক প্রোডাক্ট যথাসময় পৌঁছে দেওয়ার প্রচেষ্টাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তাই তো AJ Islamic Collection পরিপূর্ণ পর্দার পোশাকে সেরা কালেকশন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। AJ Islamic.